আসসালামু আলাইকুম, সোহান বাইকসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি সোহান বাইকসের গোডাউনে, আর দেখতেই পাচ্ছেন হিউজ হিউজ কালেকশন সোহান বাইকসের এই গোডাউনে। যেহেতু শোরুমে আমাদের কালেকশন একটু কমায় রাখছি আমরা, আপনাদেরকে বলেছিলাম আমরা যে সোহান বাইকসের ইউজড বাইক এমনকি ব্র্যান্ড নিউ বাইক প্রত্যেকটা বাইকই কিন্তু আমরা আরও স্টক, হিউজ কোয়ান্টিটির স্টক রয়েছে আমাদের কাছে। তো R15 version 3, R15 version 4, R15M, Indonesian, Indian, MT-15 version 1, version 2, CBX, SF, সব এই গোডাউনে কি না আছে, মানে সব আছে, সব পাবেন এই সোহান বাইকসে। আমাদের কিন্তু আরও একটি গোডাউন রয়েছে, সেখানে আরও কালেকশন রয়েছে। তো এই গোডাউনে যে কালেকশনগুলো রয়েছে আমি এখন সেই বাইকগুলো নিয়ে কথা বলবো, বিশেষ করে ইউজড বাইকগুলো নিয়ে কথা বলবো আপনাদের সাথে এখন। কোন বাইকটা কত কিলোমিটার রান করেছে, কোন বাইকটার মডেল কত, কোন বাইকটার প্রাইস কত, এই ভিডিওটাতে জানাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন না টেনে। আর আমাদের ইউটিউব চ্যানেল সোহান বাইকস এই মুহূর্তে যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে সোহান বাইকসের পাশে থাকুন এবং ফেসবুক পেজ সোহান বাইকস এটি লাইক ও ফলো দিয়ে সোহান বাইকসের পাশে থাকেন। তাহলে আমাদের যে প্রতিনিয়ত যে ভিডিও করা হয়, প্রতিনিয়ত যে লাইভ করা হয়, সেল আপডেট, পারচেস আপডেট যেগুলো আছে সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো শুরুতে আমি সিলভার কালারের জিক্সার FI ABS দিয়ে শুরু করব। বাইকটার মডেল ইয়ার হচ্ছে 21-এর, কিন্তু রেজিস্ট্রেশন 23-এ, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে বাইকটাতে। 2 বছরের রেজিস্ট্রেশন করা এই বাইকটাতে। বাইকটি রান করেছে 9000 কিলোমিটারের মতো। একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারেই ফ্রেশ। আপনি চাইলে এটাকে কিন্তু আপডেট করে নিতে পারবেন, মানে স্টিকার করে আপডেট করে নিতে পারবেন, latest silver colour, orange colour বা যেটা আপনার ইচ্ছা আপনি সেটা করে নিতে পারবেন। আর এই কালারটা যে পছন্দ করেন তার এটাই দেখতে পারেন। আর বাইকটা কিন্তু 2 বছরের রেজিস্ট্রেশন করা 25 সাল পর্যন্ত। এই বাইকটা কিন্তু আপনারা 2,10,000 টাকায় পেয়ে যাবেন সোহান বাইকস থেকে, মানে এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস করে দেবো আমরা ইনশাল্লাহ শোরুমে আসলে। এরপর দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার SF FI ABS এর ম্যাট ব্ল্যাক কালার, 23-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি কিন্তু 5000 কিলোমিটার রান করেছে। আর এই বাইকটি কিন্তু আপনারা পাচ্ছেন 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ টাকায় পেয়ে যাবেন সোহান বাইকস থেকে। এর পাশাপাশি হোন্ডা CBX 150, এই বাইকটা কিন্তু চমৎকার একটি বাইক, আর ট্যুরিং বাইক হিসেবে কিন্তু বেস্ট জনপ্রিয় একটি বাইক। আর এই বাইকটা কিন্তু এই মুহূর্তে সোহান বাইকস অ্যাভেলেবেল, ব্ল্যাক কালারের মধ্যে সিলভার কালারের এই বাইকটি কিন্তু আপনারা পাচ্ছেন সোহান বাইকস থেকে মাত্র 4,55,000 টাকায়, মাত্র 4,55,000 টাকায় পাচ্ছেন। পাশাপাশি MT-15 version 2, MT-15 version 2 BS6 single channel ABS এর এই বাইকটি 9000 কিলোমিটার রান করেছে, 22-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে এই বাইকটি। এই বাইকটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 4,25,000 টাকায়। পাশাপাশি ইয়ামাহা MT-15 version 1, MT-15 version 1-এর এই বাইকটা কিন্তু ইন্ডিয়ান ভার্সন BS6 ইঞ্জিনের এই বাইকটি কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। আর বাইকটি কিন্তু 22-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। আর এই বাইকটি কিন্তু আপনারা পাচ্ছেন 3,45,000 টাকায়, মাত্র 3,45,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা MT-15 version 1।
এর পাশাপাশি Suzuki GSXR, Suzuki GSXR double channel ABS Indonesian ভার্সনের এই বাইকটি, ব্ল্যাক কালারের এই বাইকটি কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। আর যেহেতু গোডাউনে আছি আমরা, অন্ধকার একটু, আপনাদেরকে আমি যতটুকু সম্ভব হয় লাইট দিয়ে দেখানোর চেষ্টা করে দেই। দেখেন সুপার ফ্রেশ, আপনারা যখন স্বচক্ষে দেখবেন তখন আশা করি ভালো লাগবে আপনাদেরকে, পছন্দ হবে গাড়িগুলো। আর এই বাইকটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 3,65,000 টাকায়। এর পাশাপাশি Yamaha R15 version 3 Indian version BS6 CVO কন্ডিশনের বাইক, এটা 22-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, 11,000 কিলোমিটার রান করেছে এই বাইকটি। এই বাইকটি পাচ্ছেন 4 লক্ষ টাকায়। এর পাশাপাশি Yamaha R15 version 3 আরও একটি ইউনিট ইন্ডিয়ান ভার্সনের এই বাইকটি কিন্তু 21-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, এই বাইকটি 3,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। পাশাপাশি আরও একটি ওই বাইকটাও দেখাবো আমরা, আগে আমরা ভার্সন 4-এর এই বাইকটা এখন দেখাই আপনাদেরকে। Yamaha R15 version 4 Indian version, এটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। আর বাইকটি কিন্তু একেবারেই চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে, মাত্র 9,000 কিলোমিটার রান করেছে বাইকটি, 22-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, 4,75,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান ভার্সন। পাশাপাশি Yamaha R15M, Yamaha R15M রয়েছে, BS7 ইঞ্জিনের, 10 বছরের রেজিস্ট্রেশন করা, 23-এর মডেল, রান করেছে 5,900 কিলোমিটার, এবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। মনস্ট্রেশনের এই বাইকটা কিন্তু পেয়ে যাচ্ছেন 5,40,000 টাকায়। পাশাপাশি Yamaha R15M Indonesian version, Yamaha R15M Indonesian version, চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে এই বাইকটি, রান করেছে 5,600 কিলোমিটার, 23-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে এই বাইকটি। আর এই বাইকটি পেয়ে যাচ্ছেন 5,85,000 টাকায়, 5,85,000 টাকায়। পাশাপাশি Yamaha R15 version 3 Indonesian ভার্সনের এই বাইকটি কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন করা, 21-এর মডেল, ব্লু কালার। যারা ব্লু কালার পছন্দ করেন তারা এই বাইকটি দেখতে পারেন। 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে বাইকটি, 21 থেকে 31 সাল পর্যন্ত, রান করেছে 6,500 কিলোমিটার, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। এই বাইকটি পেয়ে যাবেন 4,65,000 টাকায়, 4,65,000 টাকায় পেয়ে যাবেন Yamaha R15 version 3 Indonesian version. পাশাপাশি এখানে রয়েছে Yamaha R15 version 3 আরও একটি ইউনিট ইন্দোনেশিয়ান ভার্সনের ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, আর ব্ল্যাক কালার কিন্তু ইতিমধ্যে মানে version 3 Indonesian market out এখন, কিন্তু ইতিমধ্যে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে এই ভার্সন 3 ইন্দোনেশিয়ানটা পেয়ে যাবেন। ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, 4,500 কিলোমিটার রান করেছে এই বাইকটি। ওয়ান টেস্ট অবস্থায় আমরা এই বাইকটি যে নিবে তার নামে আমরা রেজিস্ট্রেশন করে দেবো 2 বছরের 5,10,000 টাকা, 5,10,000 টাকায়। পাশাপাশি Yamaha R15 version 3 Indian version BS6 CVO কন্ডিশনের বাইক এটি, ডাবল চ্যানেল ABS এর এই বাইকটি কিন্তু 22-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, 9,000 কিলোমিটার রান করেছে, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে এই বাইকটি। এই বাইকটি পেয়ে যাবেন 3,85,000 টাকায়, 3,85,000 টাকায় ডার্ক নাইট এডিশন। পাশাপাশি Yamaha R15 version 4 Indonesian version, Yamaha R15 version 4 Indonesian ভার্সনের এই বাইকটা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। এই বাইকটি পেয়ে যাবেন সোহান বাইকসে আপনারা। যারা black colour R15 version 4 Indo চাচ্ছেন ইন্দোনেশিয়ান, এই বাইকটা কিন্তু দেখতে পারেন আপনারা।
পাশাপাশি MT-15 version 2, মানে MT-15 version 2 আমরা ইন্দোনেশিয়ানটাকে কেন বললাম, ইন্দোনেশিয়ানটাতেই কিন্তু এই কালারটা আসছে, that's why আমরা এটাকেও ইন্দোনেশিয়ানটাকে ভার্সন 2 বলি। অনেকে ভার্সন 2 ইন্দোনেশিয়ান বলে না, ইন্ডিয়ানটাকে বিশেষ করে ভার্সন 2 বলা হয়। তবে এটা আমরা কেন বললাম যে কালারটার জন্য ভার্সন 2-তে এই কালার হয়ে আসছে। তো ইন্দোনেশিয়ান এই বাইকটা আপনারা দেখতে পারেন 4,65,000 টাকা এই বাইকটা ইন্দোনেশিয়ান, 4,65,000 টাকা। তো এই ছিল আমাদের সোহান বাইকসের ইউজড বাইকের কালেকশনগুলো, মানে সোহান বাইকসের ইউজড বাইকের কালেকশন গোডাউনে এই বাইকগুলো রয়েছে এখন এই মুহূর্তে। তো আপনারা যারা বাইক পারচেস করতে চাচ্ছেন বা এই ভিডিও থেকে যাদের বাইক পছন্দ হবে তারা ভিডিও ডিসক্রিপশন থেকে ফোন নাম্বার কালেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এমনকি ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া আছে, সেই শপ অ্যাড্রেস দেখে আপনারা চলে আসেন সোহান বাইকসে আপনাদের পছন্দের বাইকগুলো নেওয়ার জন্য। আর আমি কিন্তু প্রত্যেকটা বাইকের আস্কিং প্রাইস বলেছি, এই আস্কিং প্রাইস থেকে অবশ্যই একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ, আশা করি। আর ইতিমধ্যে দেশের পরিস্থিতি আপনারা জানেন যে আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে ইনশাল্লাহ। আপনারা এখন চলে আসতে পারেন সোহান বাইকস, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন আছে আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য এবং আপনাদের বাইক পারচেস করার জন্য, আপনাদের কাছে সেল করার জন্য। সো আশা করি সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।